আমরা যে গভীর সমস্যার মধ্যে দিয়ে চলেছি তার মধ্যে হঠাৎ করে যে সমস্যাটা এসে দাঁড়ালো সেটা হচ্ছে তপন পাল এবং পিঙ্কি পালকে আমরা চেষ্টা করেছিলাম, আমরা এই সাইডটা দেখাবার চেষ্টা করছিলাম না, আমরা নিরপেক্ষতার সাথেই আমরা কাজটা এগিয়ে যাচ্ছিলাম। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা অনেকে বলছেন প্রীতমের সাইডটাই আমরা দেখছি কেন, বা প্রীতমকেই বারবার আমরা ইয়ে করছি কেন, একতরফা ভাবে প্রীতমকেই আমরা দোষী সাব্যস্ত করছি কেন? বা আপনারা হয়তো অনেকে লক্ষ্য রাখবেন, আমি কিন্তু প্রথমের দিকে তপনকে বলেছি, আপনারা লক্ষ্য করেছেন, আমি পিঙ্কিকেও বলেছি। তারপর তাদের যখন আমার কাছে ফোন আসে, ফোন আসার পর থেকে এদের পক্ষ থেকে আমি কপি পাই, ওই দিক থেকে প্রীতমের কাছ থেকেও আমি কপি পেয়েছিলাম, দুজনের তরফ থেকেই পেয়েছিলাম যে আমাদের এই সমস্যাটা দেখা হোক। এখন বিষয় হচ্ছে প্রীতমের পরিবারটা কাছ থেকে যে সহযোগিতাটা চেয়েছিলাম সেটা হচ্ছে যে যেহেতু তারা সোশ্যাল মিডিয়াটাতে না করতে পারে, সেই জন্য দু ঘন্টা কাউন্সিলিং করে তাদেরকে বুঝিয়ে বুঝিয়েছিলাম যে রিমিকে ডাক্তার দেখাতে হবে এবং এই কোঅপারেশনটা চাই। তো রিমির পরিবারের তরফ থেকে যতটা না কোঅপারেশন আমি এক্সপেক্ট করেছিলাম প্রীতমের পরিবার থেকে সেই কোঅপারেশনটা পাবো। তারপরে সেই কাজ ঘুরতে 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 গিয়ে অনেক দেরি হলো, লাস্ট পর্যন্ত এসে এমন একটা সিচুয়েশন, প্রত্যেক জিনিস আপনাদের সামনে দেখা, রাতের পর রাত আমাদের এই মেয়েরা স্ট্রিম লাইভ করেছে, প্রীতমের সাথে সম্পর্কের অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না, তারপরে যদি বা অ্যাডজাস্টমেন্ট শুরু হলো, দুজনে ভালো ভিডিও করা শুরু হলো, তারপরেই প্রীতম এসে প্রীতম অপোনেন্টে তার পিঙ্কি পালের সাথে কোথাও একটা সমস্যা কন্ট্রোভার্সি হওয়াতে, পূজা বলে কেউ ওদের একটা আত্মীয়র সাথে সমস্যা তৈরি হওয়াতে সেটা নিয়ে রাতের পর রাত ঝামেলা হলো, প্রীতম বাড়ি ছেড়ে চলে গেল এবং প্রীতমকে বহু লোক সাজেস্ট করলো, যাই হোক সেই লড়াই একটা চলেছে। তারপরে কিন্তু আমরা কেস কাচারিতে গেছি। এখন ঘটনাটা হচ্ছে কেসের এখনো সবেমাত্র একটা এফআইআর হয়েছে, বাকি এফআইআর গুলোতেও কিন্তু আমরা একটা আরেকটা এফআইআর আমি কিন্তু করেছি চুঁচুড়া থানাতে, সেটা পিঙ্কি পাল তপন পালের বিরুদ্ধে। এবং আমি আরেকটা কথা বলে রাখি, তপন পালও কিন্তু পিঙ্কির বিরুদ্ধেও আমার কাছে কমপ্লেন করে রেখেছিল যাতে ওর চ্যানেলটা উড়িয়ে দেওয়া হয়, সেই কমপ্লেনও আমার কাছে আছে। তো এখন আমার কথা হচ্ছে আমি কিন্তু যুগ্মভাবেই করেছি, তদন্ত করতে দেওয়া হোক পিঙ্কি, মিকি এবং তপন পাল, তাদের প্রত্যেকের কথা বলি আমি উল্লেখ কিন্তু এফআইআর লজ কিন্তু করে রেখেছিলাম, প্লাস অনেক কমপ্লেনও কিন্তু করে রেখেছি। এখন আসি বর্তমান কথায়, যেটা হচ্ছে যে আমি দিল্লি যেই গেলাম তার আগে থেকেই তপন পালের সাথে রিমির একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। মানে সে তার মাকে সহ্য করতে পারলো না, সে একমাত্র আহ তপন পালের সাথে ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। কি করে হলো সেটা আমি বলতে পারবো না। যে বাবার জন্যই কেঁদে রিমি কিন্তু শ্বশুরবাড়ি যেতে চেয়েছিল, হঠাৎ করে যেই মেয়ে চলে গেল ওখানে, তপনের কিন্তু মেয়ের সঙ্গে সেকেন্ডে সেকেন্ডে কথা হচ্ছিল এবং সে কথাগুলো কিন্তু লোককে দেখিয়ে দেখিয়ে কিন্তু ভিডিও করছিল এবং রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত সে নাকি কল করে মেয়েকে, সেগুলোও সে বলছিল। আমরা সবই নজরে রাখছিলাম, কিন্তু আমি চাইছিলাম থানাতে বোদ্দা পাটিকে নিয়ে বসিয়ে একটা কাউন্সিলিং করানোর পর প্রীতম এবং রিমিকে ডাক্তার দেখিয়ে যাতে সুস্থ করানো যায় এবং তাদেরকে স্বাভাবিক জীবনে ফেরানো যায়, এই আমাদের উদ্দেশ্যটা ছিল।
গতকালকেও কিন্তু আমি ওয়েট করেছিলাম তপন আমায় ফোন করবে, কিন্তু তপন আমায় ফোন করেনি। হঠাৎ করে আজকে সন্ধ্যাবেলা, অর্থাৎ আমি যখন গাড়িতে করে ফিরছি এক জায়গায়, আহ বর্ধমানেরই আমার দেশের বাড়ির পথে ফিরছি যখন, তখনই দেখতে পেলাম তপনের বোন বলে ফোন করলো, রিমির মা নাকি সে পিসি হয়। যদিও গতকাল সন্ধ্যে পর্যন্ত রিমি আমাকে একটা ভয়েস নোট পাঠিয়ে রেখেছে, বাবা কলকাতা গেছে, বাবা কলকাতা থেকে এলেই আমি ফোন করতে বলছি দিদি ভাই বলে, এটুকু বলে একটা ভয়েস নোট পাঠিয়ে রেখেছিল। যাই হোক, পরে শুনলাম পিঙ্কি পাল ওনাকে আমায় কল করেছিল, আমি তখন ঘুমিয়ে গেছিলাম, হয়তো ধরতে পারিনি, আমার ছেলের কাছে ফোন ছিল, হয়তো কেটে দিয়েছে। যাই হোক, একটা ঘটনা হবে আমি জানিও না। তো রাত্রের দিকে কোনো ফোন আমার কাছে আসেনি। তখন আমাকে সবসময় হোয়াটসঅ্যাপ কল করে, কোনোদিনই নর্মাল কল করে না। নর্মাল কলে তপনের সাথে আমার আজ পর্যন্ত কথাও হয়নি। এখন আসি আসল কথায়। হঠাৎ করে দেখছি রিমির একটা পিসি বলে ফোন করলো আমায়। ফোন করে আমায় বলছে, আমরা তো আজকে যেতে পারলাম না, রিমি যেতে চাইছে না ওর শ্বশুর বাড়ি। তো আমি বললাম ও আচ্ছা, তো এটা তো তপন আমায় ফোনে বলতে পারতো, যদি শ্বশুর বাড়ি যেতেও না চায় বা থাকতেও চায়, যেটাই করুক না কেন, এটা তো একটা সলিউশন আছে। আর আপনারা, আমি দিল্লি গেলাম, আমার কথা না শুনে আপনারা রিমিকে বার করে নিয়ে চলে এলেন। এটা হচ্ছে যে আমি দিল্লি যেই গেলাম তার আগে থেকেই তপন পালের সাথে রিমির একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। মানে সে তার মাকে সহ্য করতে পারলো না, সে একমাত্র আহ তপন পালের সাথে ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল। কি করে হলো সেটা আমি বলতে পারবো না। যে বাবার জন্যই কেঁদে রিমি কিন্তু শ্বশুর বাড়ি যেতে চেয়েছিল, হঠাৎ করে যেই মেয়ে চলে গেল ওখানে, তপনের কিন্তু মেয়ের সঙ্গে সেকেন্ডে সেকেন্ডে কথা হচ্ছিল এবং সে কথাগুলো কিন্তু লোককে দেখিয়ে দেখিয়ে কিন্তু ভিডিও করছিল এবং রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত সে নাকি কল করে মেয়েকে, সেগুলোও সে বলছিল। আমরা সবই নজরে রাখছিলাম। কিন্তু আমি চাইছিলাম থানাতে বোদ্দা পাটিকে নিয়ে বসিয়ে একটা কাউন্সিলিং করানোর পর প্রীতম এবং রিমিকে ডাক্তার দেখিয়ে যাতে সুস্থ করানো যায় এবং তাদেরকে স্বাভাবিক জীবনে ফেরানো যায়, এই আমাদের উদ্দেশ্যটা ছিল। গতকালকেও কিন্তু আমি ওয়েট করেছিলাম তপন আমায় ফোন করবে, কিন্তু তপন আমায় ফোন করেনি। রিমির একটা পিসি বলে ফোন করলো আমায়। ফোন করে আমায় বলছে, আমরা তো আজকে যেতে পারলাম না, রিমি যেতে চাইছে না ওর শ্বশুর বাড়ি। তো আমি বললাম ও আচ্ছা, তো এটা তো তপন আমায় ফোনে বলতে পারতো, যদি শ্বশুর বাড়ি যেতেও না চায় বা থাকতেও চায়, যেটাই করুক না কেন, এটা তো একটা সলিউশন আছে। আর আপনারা, আমি দিল্লি গেলাম, আমার কথা না শুনে আপনারা রিমিকে বার করে নিয়ে চলে এলেন। এই এই গেছি, ওই গাড়ি নিয়ে গেছি, খুব চেঁচামেচি করছিলেন। আমি বললাম গলা নিচু করে কথা বলুন, আস্তে কথা। এই আপনি দিয়ে এসছেন, আপনি কি আমাদের মেয়েদের খবর নিয়েছেন, আপনি কি করে ঢুকিয়ে দিলেন? তার আগেই কিন্তু বলছিল যে আপনি দিয়ে এসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি মেয়েটাকে সংসার করতে দিয়ে এলেন। তারপরেই আবার তার পিসি বলছে কোন সাহসে আপনি দিয়ে এলেন? আমি বললাম ঠিক আছে, আপনার যখন এত গলা, আপনার এই গলাবাজির জন্য কিন্তু আমি একটা কেস করবো, ঠিক আছে, এইটুকু আমার কথা হলো। তো আমার বক্তব্য হচ্ছে সামাও কোথাও ফিসি লাগছে আমার এই ব্যাপারটাতে, যে তপন পাল তার স্ত্রীকে দিয়ে আমাকে ফোন না করিয়ে তার বোনকে দিয়ে আমাকে ফোন করিয়ে এই ধরনের অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজেস কেন ইউজ করলেন, আমি সেটা তো জানতে চাই। যদিও তপন পালের চ্যানেল এবং রিমি রিমিকটা বাদ দিয়ে পিঙ্কি পালের চ্যানেল কিন্তু বিপদের মুখেই আছে, আমি এটুকু বলতে পারি, কারণ এখান থেকে কোনো কন্ট্রোভার্সি হলেই কিন্তু চ্যানেল অফ হয়ে যাবে। আরেকটা কথা আপনাদের বলে রাখি, এই সামাও কোথাও আমার মনে হচ্ছে রিমি একটা এটিএম কার্ড। এই এটিএম কার্ডটা কি কোন রকম ভাবে ডাক্তারের কাছ পর্যন্ত নিয়ে যাওয়া এবং ওই দিক থেকে প্রীতমেরও সহযোগিতা আমরা আশা করেছিলাম, কেউ কোনো সহযোগিতা করতে চাইছেন না। কিন্তু এটা বলো না ধরিত্রী, তুমি বললে ও দিদি কোনো খারাপ কথা বলেছেন, স্ল্যাং ইউজ করেছেন, অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজেস এর মধ্যে কিন্তু হট টকও আছে, হট টকই হয়েছে ওনার সাথে আমার, যে আপনি এত গলা উঁচু করে কথা বলছেন কেন, এতটা সাহস আপনাকে কে দিয়েছে? সামাও কোথাও তপন পাল দাদাগিরি দেখাতে চাইছেন, তো ওর দাদাগিরিটা একবার নয় আমি চাক্ষুষ করে নি, একবার ও কত বড় দাদা আমি একবার দেখে নি তপন পাল, ঠিক আছে? তো সে তার স্ত্রী এবং মেয়েকে ডাক্তার দেখাবে না কেন? এবং সামনের দিনে আমার সাথে যখন কথা হয়েছিল সে তার শ্বশুর বাড়ির লোকেদেরকে কনভিন্স করিয়েছিল ডাইভোর্স করাতে হবে। সে কি ভাবছে যে প্রীতমের কাছ থেকে আমরা টাকা উদ্ধার করার জন্য এই কাজটা হাতে নিয়েছি? সোশ্যাল মিডিয়াতে গান্দেগি ছড়িয়েছো, বোদ্দা পরিবার, শুধু যে দুটো পরিবার যে যা নষ্টামি করেছো, একটা মেয়ের জন্য আজকে লড়াই নয়, লড়াই হচ্ছে সোশ্যাল মিডিয়াটাকে শান্ত করানোটাও আমার কাজ। তপন পাল যদি এটা ভেবে থাকে কোনো কারণেও এই কন্ট্রোভার্সি চালিয়ে রাখবো এবং আমাদের চ্যানেলগুলো সিকিওর রাখবো এবং মেয়েকে দেখিয়ে একটা এটিএম এর ব্যবসা করবো, এটা আমরা হতে দেবো না। কারণ রিমি মানে কি বলবো মেন্টাল ডিসঅর্ডারে রোগে আক্রান্ত, তাকে আমাদেরকে ডাক্তার দেখাতেই হবে যেভাবেই হোক। কারণ রিমি একটি ট্যালেন্টেড মেয়ে, তাকে ডাক্তারের কাছ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় এবং প্রয়োজনে যদি সব কটা চ্যানেল বন্ধ করে দিতে হয়, সব কটা চ্যানেল আমরা বন্ধ করে দেব। তাতে যতদূর পর্যন্ত যেতে হয় প্রীতম রিমিকে কাউন্সিলিং করিয়ে সমাজের মূল স্রোতে ফিরিয়ে ভালো ভালো ভিডিও নামানোর কাজ আমরা করাবো, এটুকু আপনাদের কথা দিতে পারি। এর মধ্যে আপনাদের প্রত্যেকের সহযোগিতা চাই। পাল পরিবারটাকে যদি বয়কট করতে হয়, পাল পরিবারের নামেও যদি আমাদেরকে কমপ্লেন করতে হয়, তার জন্য আপনাদের সহযোগিতা আমরা নেব। প্রত্যেকের কাছে আমার হাত জোর করে অনুরোধ, পাল পরিবারের দিকেও আপনারা নজর রাখুন, কারণ আজকের পর আমার সামনেও কোথাও মনে হয়েছে তপন পালের ইন্টেনশনটা কিন্তু সঠিক নেই, যার জন্য কিন্তু তপন পালকেও আমরা এই নজরে এনে ফেললাম। এতদিন পর্যন্ত ভালো ব্যবস্থায় ভাই ভাই বলে বুঝিয়ে বহু চেষ্টা করেছিলাম, পিঙ্কিকেও বুঝিয়েছি, পিঙ্কি যদি না বোঝে, তপন যদি না বোঝে এবং মেয়েকে যদি ডাক্তার এবং স্ত্রীকে যদি ডাক্তার না দেখায়, তাহলে কিন্তু তপনের বিরুদ্ধেও যা যা স্টেপ নেবার দরকার আমরা কিন্তু সেই স্টেপ নেব। সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সাথে থাকুন এবং এই আরো টুইস্ট আসবে, আরো অনেক পথ বাকি আছে।
অনেককে অনেক পথ চলতে হবে, হয়তো অনেকের সহযোগিতা আমাদের লাগবে, সেই সহযোগিতাটা আপনাদের কাছ থেকে আশা করব। এটা কিন্তু একটা ছোটখাটো ম্যাটার নয়। ইজি আর্নিং হিসাবে এরা যেমন সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করেছে, সোশ্যাল মিডিয়ায় যে গান্দেগি ফেলেছে, সোশ্যাল মিডিয়ায় মানুষকে উত্তেজিত করেছে, সোশ্যাল মিডিয়াটাকে ঠান্ডা করার দায়িত্বও কিন্তু এদের প্রত্যেকের আছে। না হলে আইনের চোখে সবাই সমান দোষী। আমার চোখে, আমার কাছে না তপন পাল টাকা দিয়ে আমায় কিনতে পারবে, না আমাকে প্রীতম টাকা দিয়ে কিনতে পারবে, আর না আমি কোনো টাকা রোজগার। আমার কাজ যেটা আমি সেটা করব এবং শেষ পর্যন্ত এটা সাকসেস আনবো, এটুকু কথা দিতে পারি। কারণ সবেমাত্র একটা এফআইআর এ এই অবস্থা, এর পরেরটা কিন্তু শুরু হবে তপন আর পিঙ্কির বিরুদ্ধে। তার জন্য আমরা কিন্তু আপনাদের বলছি, চুঁচুড়া থানার অ্যাড্রেস এবং চুঁচুড়া থানার সাথে এবং চন্দননগর সিপির সাথে আমি পরশুদিন, মানে অর্থাৎ ভোট কাউন্টিং হওয়ার পরেই সিপির সাথে আমার একটা অ্যাপয়েন্টমেন্টও হয়েছে। আমি সেই কপি আপনাদেরকে দিয়ে দিতে পারি, কারণ উনি আমার কাছ থেকে যে এভিডেন্স গুলো দিয়েছেন সেই এভিডেন্স হিসাবে আমাকে সেগুলো সাবমিটও করতে হবে। আমি বর্ধমানে পুলিশ সুপারের যেমন সহায়তা পাচ্ছি, তেমনি চন্দননগর সিপিরও সহায়তা নেব, কারণ রাজ্যের ডিজি এটাতে ভীষণ ভালোভাবে অ্যাকসেপ্ট করেছেন এবং এই মামলাটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাব। যেহেতু আপনাদের সকলের বোঝার কথা ভুল হচ্ছিল যে আমি একতরফা কেন, একতরফা মোটেই ছিলাম না। এটা একটা এমন একটা ব্যাধি, সাইবারে থাকতে থাকতে এবং ইন্টারনেটে থাকতে থাকতে মানুষ এত অ্যাডিকশন এসে যায়, এটা ইজি আর্নিংস হিসাবে পয়সা রোজগারের জন্য আমাদেরকে একটা সাইডকে বন্ধ করতে গেলে আর একটা সাইড মুখ খুলছিল, আর একটা থেকে আরেকটা সাইড মুখ খুলছিল, কিন্তু আমরা চেষ্টা করছিলাম একটা সাইডকে কন্ট্রোল করে যদি অপোনেন্ট সাইডটা হাত পাওয়া যায়, সেক্ষেত্রে প্রীতমকেও অনেকে গাইড করছিল। যাই হোক, আমাদের কথা হচ্ছে পুলিশ প্রশাসনের সহায়তা নিয়েই এই কাজটা আমরা শেষ করব। তপন পালের সাথে আমাদের আর কোনো রকম কোনো সংযোগ থাকছে না, কিন্তু পুলিশ প্রশাসনের সহায়তা নিয়েই এই মামলা হাইকোর্ট পর্যন্ত গিয়ে সকলে যা টাকা রোজগার করেছে তা খরচা করিয়েই তারপরে যদি তারা ডাক্তারখানায় যায় সেটারও ব্যবস্থা করব। তার জন্য যা যা লড়াই আছে আমরা ততদূর লড়াই করব, আপনারা আমাদের পাশে থাকবেন।
তুই বেরিয়ে যাবি, বেরিয়ে যাবি বাড়ি থেকে, বেরিয়ে যাবি, বেরিয়ে যাবি, বেরিয়ে যাবি, নালে থানায় ফোন করে এক্ষুনি দিয়ে দেবো সব একবারে ওখান থেকে।
তোর তোর ইয়ে, তুই আমার সংসার ভেঙেছিস। আমি দেখবি লাইভ করবো, দেখ দেখ, তুই আমার সংসার ভিডিও কি করছিস?
দেখবি, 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 বান
কি অবস্থা!
ভিডিও কি করছিস?
করে দাও, বান করে দাও, আমি থানায় দিয়ে দেবো।
আমিও করছি।
একদম নষ্ট মেয়ে ছেলে, আমি দিয়ে দেবো, একদম দিয়ে দেবো, একদম দিয়ে দেবো, নোংরা মেয়ে ছেলেকে একদম দিয়ে দেবো,
তুই আমার প্রীতমকে মারবি বলে প্ল্যান সাজিয়েছিস, তুই আমার প্রীতমকে মারবি বলে প্ল্যান সাজিয়েছিস। আমি প্রীতমকে ফোন করে সেটা বলবো। দেখ
একদম দিয়ে দেবো নোংরা মেয়ে ছেলে,
এর এইসব কাজ করারও প্রয়োজন না, ও ভালো মেয়ে নয়।
রিমি চুপ কর, চলো নিচে চলো।
ও ভিডিও করছে, গান মারানোর
হ্যাঁ,
একদম দিয়ে দেবো। ওই দেখ মুখের ভাষা দেখো, তোমরাই শোনো, শোনো মুখের ভাষা।
ভিডিও করছে, আমার সংসার ইয়ে করে।
কালকে আমি সব থানায় গিয়ে দেবো, থানায় গিয়ে দেবো।
প্রীতমকে মারার প্ল্যান করেছে, প্রীতমকে মারার প্ল্যান করেছে ও।
এই মেয়ে ছেলে পিঙ্কি পাল আর তপন পালকে আগা গোড়ায় মারার জন্যে আসছে, মারার জন্যে আসছে,
ও আমার ইয়ে করেছে। আমি বলে দিলাম,
করবি তুই?
মারার জন্যে আসছে, মারার জন্যে আসছে, একদম ফালতু।
আমাকে চলার জন্য ও সব কিছু করেছে।
চুপ কর, মুখ বন্ধ কর।
এটা পুরো প্রি প্ল্যান, একদম প্ল্যান, এটা প্রি প্ল্যান, পুরো দুজন মিলে প্ল্যান করেছে আমাদেরকে মারার জন্যে।
যাও ওদিকে যাও, তুমি যাও ওদিকে যাও।
এই ছোট্ট একটু ভয়েস শোনালাম, তার কারণ মেয়ে বাপে মায়ের কি ভালোবাসা ছিল, হঠাৎ করে সেই বাপ আবার মেয়ের প্রতি, যে মেয়ে বাপ বলছে মেয়েকে নোংরা মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে, প্রি প্ল্যান করে এরা দুজন মানে মা মেয়ে আমাদের ঝপনাকে শেষ করে দিতে চাইছে। তাহলে সেই জায়গায় হঠাৎ করে কি এমন হলো যে মেয়ে এত লড়াই করার পর, শ্বশুরবাড়ি যাওয়ার পর, শ্বশুরবাড়িতে যুদ্ধ করে এই কদিন থাকার পর যেই না কাকু একটা সিগন্যাল দিল, অমনি মেয়ে একেবারে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে এখন আর শ্বশুরবাড়ি যেতে চাইছে না। এই কাকুর সাথেই কিন্তু মেয়ের ঝগড়া হওয়ার পর মেয়ে চলন্ত লাইভে চিৎকার করে বলছিল যে আমাকে বাঁচাও, আমাকে প্লিজ কেউ শ্বশুরবাড়ি দিয়ে আসো। তাহলে এইগুলো কি? তাহলে এই মেয়েটির মেন্টাল প্রবলেম, যার জন্য মেয়েটিকে ডাক্তার দেখানো খুবই দরকার। মেয়েটিকে ডাক্তার দেখানো খুবই দরকার। সেই কারণে মেয়েটির ট্রিটমেন্টটা এরা বন্ধ রেখে মেয়েটিকে এটিএম কার্ডের মতো ব্যবহার করছে। সঙ্গীতা দিদিভাই যে কথাগুলো বলেছে খুব গুরুত্বপূর্ণ কথা, এবং সেইখানটায় আমরা এক হয়ে আমরা কিন্তু কখনোই একেবারে যে ইয়ের এগেনস্টে তাও না, আর এবং একেবারে যে আমরা পি পালে মানে রিমির ফরে তাও না, কিন্তু রিমি অসুস্থ, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর রিমি অসুস্থ। আর এই অসুস্থ মেয়েকে কখনো ইউটিউবের প্ল্যাটফর্মে এই রকম ছেড়ে রাখা যায় না। ওর একটা প্রপার ট্রিটমেন্ট আছে, যে ট্রিটমেন্টটা ওর বাবা মা করছে না, এটা আজকে বলে না, অনেক দিন যাবতই ওর বাবা মা এই ট্রিটমেন্টটা করছে না কেন, এটা নিয়ে আমাদের ভীষণভাবে সত্যিকারের মানে এর এর হদিশটা বের করতে হবে। এটা তো আর আজকে এক দুদিনের ঘটনা নয়, এক দুদিনের তো ঘটনা নয়, এটা বিগত তিন বছর ধরে আমরা এই একই রকম দেখিয়ে এলাম। এইবার যখন আমরা একটা সলিউশনের রাস্তা পেয়েছি, যেই প্রবলেমটার চিরতরে সলিউশন হবে, দেখো ওরা এরকম নোংরামি করলে আমরা কিন্তু ভিডিও করব, আমাদের কিন্তু ইনকাম হবে। আমরা বারবার বলছি, ওরা যত নোংরামি করবে তত কিন্তু আমাদের লাভ, আমরা কিন্তু ইনকাম করব। কিন্তু ইনকামের থেকেও বড় এই যে প্রচুর মানুষ, সাধারণ মানুষ এই ব্যাপারটায় তারা তো ইনকাম করছে না, তারা মানে রোগ কিনছে এই ইউটিউব দেখে, এইসব ভিডিও টিডিও দেখে তারা ব্রেনে নিতে পারছে না, তারা অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা এই জন্যে এই ইউটিউবের এই নোংরামিটাকে বন্ধ করার দরকার। নোংরামিটা তিনটে বছর ধরে একভাবে আমরা এই প্রবলেমের সলিউশন খুঁজে গেছি, কিন্তু পাইনি। এইবার যখন সলিউশনটা পেয়েছি, এবার যখন মানে আইনি পদ্ধতিতে বলছি না, আইনি এবং ডাক্তারি দুটোই, এদিকে কাউন্সেলিংও হবে, এইদিকে আমাদের থানা থেকে বা ডিএম থেকে সব জায়গা থেকে আমাদের সহযোগিতাও করবে। তো সব কিছু মাথায় রেখে আইনি পদ্ধতিতে ডাক্তারির ট্রিটমেন্টের দ্বারা যদি রিমি সুস্থ হয়ে যায় এবং স্বাভাবিক জীবনে ফিরে যায়, কেন আমরা সে চেষ্টাটা করব না? রিমির ফ্যান ফলোয়ার তো কম নয়, এদিকে কিন্তু প্রীতমও অসুস্থ। প্রীতম অল্প বয়সে এত টাকা রোজগার করে ওর মাও ওকে একেবারে বেয়ারা অসভ্য বানিয়ে ফেলেছে। দেখো, অতিরিক্ত নেশা করলে যেমন সংশোধনাগার আছে, তেমনি অতিরিক্ত টাকার নেশায় ও যেভাবে মত্ত হয়ে রয়েছে, ওরও একটা সংশোধনাগার আছে, কাউন্সিলিং। কাউন্সিলিংয়ের মাধ্যমে ওদের দুজনকেই সঠিক পথে আনা হবে এবং সেটাই সঙ্গীতা দিদিভাই চাইছে। এবং সকলের সামনে আইন মেনে, ডাক্তারি পদ্ধতি মেনে, এই নয় যে ওই ওঝা তুক তাক ঝাড়ফুঁক এগুলো করে না। তাই সবাইকে বলছি প্লিজ তোমরা সবাই এক জায়গায় হও। আমরা ওর বাবা মা যদি খুব তাড়াতাড়ি রিমি ট্রিটমেন্ট না করে তাহলে কিন্তু আমাদের ময়দানে নামতে হবে, রিমিকে ওর বাড়ি থেকে বের করে যেভাবেই হোক ডাক্তার দেখানোর ব্যবস্থা করতে হবে। তো চলো এইটুকু রাখলাম, নেক্সট ভিডিও আসছে, চোখ রাখো। আর সঙ্গীতা দিদিভাইয়ের কথাগুলো মন দিয়ে প্রত্যেকে শুনো, অনেক অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে। কারণ আমরা কিন্তু ওদের সঙ্গে এক দুদিন ধরে ওদেরকে দেখছি না, ওদের সঙ্গে আমরা অনেক কটা দিন ধরে কন্টিনিউ ওদের উপর নজর রেখেছি। এবং সঙ্গীতা দিদিভাইকে আমি বারবার বলেছি সাধারণ ভেবো না, উনি যতই ইয়ে করুক উনি কিন্তু দুই তরফেরই কাজ সমানভাবে একদম, এটা ইমোশনালি না, এটা প্রফেশনালি, মানে একদম ইমোশন আলাদা, ইমোশন ইমোশনের জায়গায় রেখে মেয়েকে কী করে ট্রিটমেন্ট করতে হবে, মেয়েটাকে কী করে সুস্থ জীবনে ফেরত আনতে হবে, সেই দিকে উনি নজর দিয়েছেন। টাটা, সবাই ভালো থেকো।